আমি আমি আপনাকে একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প। গল্পটা হচ্ছে এমন যে ধরেন একজন মানুষ, দুইটা ফ্যামিলি বাস করে পাশাপাশি, প্রতিবেশী আর কি। তো একজন হচ্ছে রেগুলার একটা ফ্যামিলির উপর অত্যাচার করে, তাদের পরিবারের লোকজনের মারে রেগুলার, মানে সুযোগ পেলেই হত্যা করে। তো এটা বছরের পর বছর ধরে করে। যে ফ্যামিলির উপর করে, তো ওই ফ্যামিলিটা হঠাৎ একদিন মানে খুব রাগে ক্ষোভে ওই ফ্যামিলিটার উপর আক্রমণ করে, করে ওই ফ্যামিলির ধরেন বাড়িতে হামলা চালায়। হামলা চালানোর পরে দেখা যায় যে ওই ফ্যামিলির অনেকগুলো মানুষ মারা যায়। তো এখানে হয়তো ছেলে মেয়ে, মানে তার পরিবারের নিরীহ মানুষজন মারা যায়। তো তখন যে ফ্যামিলির যে এতদিন ধরে মারতো, ওই ফ্যামিলি ধরেন সবার কাছে যে মানে সিম্পল করুণা দেখায় যে আমার ফ্যামিলি এরকম নিরীহ মানুষগুলো মারছে বা আমার নিরীহ পরিবারের নিরীহ সদস্যদেরকে মারছে। তো তো সারা পৃথিবী তখন বা সারা গ্রামবাসী তখন দেখে যে না, আসলেও তো এই লোকটার উপরে এত বড় একটা অন্যায় করা হয়েছে, হ্যাঁ, সবাই ওর উপরে দয়া করে এবং পুরা পরিবার সহ তখন পুরা গ্রাম সহ আর কি তখন ওই ফ্যামিলির উপর ঝাঁপায় পড়ে এবং পুরা ওই ওই ফ্যামিলিটারে পুরা ধ্বংস করার পরিকল্পনা করে। তো গল্পটা কেন বললাম? গল্পটা হচ্ছে আজকের দিনটা আপনাদের অবশ্যই মনে আছে। আজকে হচ্ছে সেপ্টেম্বর ইলেভেন, যেটা আমরা নাইন ইলেভেন নামে পরিচিত। তো আজকের এই দিনে আমেরিকার টুইন টাওয়ারে হামলা হয়, তো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যেটা, তো ওইখানে হামলা করে। আমেরিকার দাবি অনুযায়ী হচ্ছে এটা ছিল আপনার আল কায়েদার দ্বারা একটা সংগঠিত একটা হামলা, যেখানে প্রায় তিন হাজার মতো মানুষ মারা যায় আর কি। ওখানে অবশ্যই সাধারণ নাগরিকও ছিল, হ্যাঁ, তো ওইখানে কাজ করে এরকম সাধারণ মানুষও ছিল। তো অবশ্যই এটা একটা গর্হিত কাজ ছিল এবং এর জন্য সমবেদনা পুরা দুনিয়ার মানুষ সমবেদনা দেখায়। এখন সেটা আমাদেরও আছে, আমরাও চাই না দুনিয়ার পৃথিবীর কোনো একজন মানুষ, সাধারণ মানুষ মানুষকে মারা হোক, এটা এটা অ্যাকসেপ্টেবল না। বাট আমরা যদি একটু পিছনে যাই, জাস্ট খালি ধরেন দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার এক সালের ঘটনা আর কি, যখন টুইন টাওয়ারে হামলা হয়। তো আমরা যদি জাস্ট তার কয়েক বছর পিছিয়ে যাই, ধরেন নাইনটিজের সময়টা জাস্ট দেখি, তার আগের ইতিহাস বাদই দিলাম। নাইনটিজের উনিশশো একানব্বই সালে হচ্ছে প্রথম গালফ ওয়ার হয়, যেখানে আমেরিকা, ইরাক এবং কুয়েতের মধ্যে একটা যুদ্ধ চলে। তো ওই সময় হচ্ছে আমেরিকা প্রায় আরো পঁয়ত্রিশটা দেশ মিলে একবারে হামলা করে ইরাকের উপরে। এখানে প্রায় এক লাখের উপরে হচ্ছে ইরাকি যে সোলজার আছে তারা মারা যায়, প্রায় পনেরো হাজার থেকে তারও বেশি হচ্ছে সাধারণ জনগণ মারা যায় ইরাকের। এটা ছিল হচ্ছে উনিশশো একানব্বই সালের ঘটনা আর কি। তো কেন হামলা করে? কারণ কুয়েত আর ইরাকের মধ্যে একটা ওই সময় একটা দ্বন্দ্ব দ্বন্দ্ব ছিল। তো ওই কারণে ইরাক হচ্ছে কুয়েতের উপরে হামলা করে এবং কুয়েতের বেশ কিছু এরিয়া ইনভেড করে আর কি। তো কুয়েতের জায়গা দখল করলো ইরাক, ইরাকের সাথে যুদ্ধ করবে কুয়েত না, এখানে আমেরিকা আগে আসলো। আমেরিকা শুধু একা না, আরো পঁয়ত্রিশটা ইউরোপিয়ান দেশ সহ আগায় আসলো বম্বিং করতে ইরাককে। ইরাকের কেন আমেরিকার আগায় আসতে হবে? কারণ ইরা আমেরিকা মনে করে যে তারা পৃথিবীর রুলার, তারা পৃথিবীর সব শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব তাদের। তো তাই যদি হয় তাহলে আজকে মিডল ইস্টে যেটা ইসরায়েল করতে